তা রতনের তো বউ আছে, তাই না? হ্যাঁ, রতনের বউটাও খুব কান্নাকাটি করছে। কতই বা বয়স তার, এই বয়সে বিধবা হলো বেচারি। বুড়ি আর নীলিমাকে বলো কোনো সমস্যা হলে বা কোনো সাহায্যের দরকার হলে যেন আমাকে জানায়। বলছি কি বাবু, শুধু শুধু ঝামেলায় জড়াবেন না। ওরা যদি একবার বুঝে যায় আপনি ওদের প্রতি দরদ দেখাচ্ছেন, তখন ওরা আপনার উপর নির্ভরশীল হয়ে যাবে, বুঝলেন? আমি এই গাঁয়ের মোড়ল, আমি জানি মানুষকে কিভাবে সাহায্য করতে হয়, আর তার সাথে এও জানি মানুষকে কখন কিভাবে শায়েস্তা করতে হয়। তাই আমাকে কিছু শেখাতে না এলেই ভালো হয় খগেন। না মানে আপনি মানে কাকে সাহায্য আর কাকে শায়েস্তা করবেন তা সম্পূর্ণ আপনার ব্যাপার, আমি খালি একবার সচেতন করে দিলাম।
ও মা, গোপাল তুই এলি? কতদিন পর এলি বাবা।
হ্যাঁ গো বুড়িমা, রতনের খবরটা পেয়েই ছুটে এলাম, তোমাদের সাথে দেখা করতে এলাম আর কি। তা নীলিমা কোথায় দেখতে পাচ্ছি না যে?
সে তো কাজের সন্ধানে গেছে। রতনই তো একমাত্র উপার্জনকারী ছিল, এখন যা করার নীলিমাকেই করতে হবে। আমার না মনে আর না গায়ে কোথাও আর কোনো জোর নেই রে।
বুঝি গো বুড়িমা, বুঝি, সেই সব ভেবেই তো ছুটে দেখা করতে এলাম, যদি তোমাদের কোনোভাবে সাহায্য করতে পারি।
দেখি নীলিমা কোনো কাজ জোগাড় করে আসতে পারে কিনা। ঘরে যা আনার ছিল সবই তো প্রায় শেষের পথে।
আচ্ছা বুড়িমা, এই কুমড়ো বাগানটা তো তোমাদেরই, তাই না? বেশ ভালো হয়েছে।
হ্যাঁ, রতন খুব শখ করে এই কুমড়ো গাছটা লাগিয়েছিল।
ভালোই তো পাতা হয়েছে। আমি অল্প কিছু পাতা তুলে বাজারে নিয়ে গিয়ে দেখব বিক্রি হয় কিনা, কেমন?
হ্যাঁ, দেখ গে বিক্রি হয় কিনা। যদি বিক্রি হয় তো ঘরে দুটো টাকা আসবে।
বিক্রি ভালো হলে নীলিমাকে বলবো বাজারে গিয়ে বাকি পাতা বিক্রি করতে, তাহলে একটা রোজগারের পথ পাবে।
বুদ্ধিটা তো মন্দ দিসনি। বাজারে গিয়ে দেখ কেমন বিক্রি হয়। যদি ভালো বিক্রি হয় তাহলে তো ভালোই হবে।
হ্যাঁ, আমি কিছু পাতা নিয়ে বাজারে যাই, মনে তো হচ্ছে ভালোই দাম পাবো।
তোর জন্যই অপেক্ষা করছিলাম বাবা। তা কেমন হলো কুমড়ো পাতার বিক্রি?
সব বিক্রি হয়েছে, কিন্তু লোক খুব কম দামে নিয়েছে, তাই খুব বেশি কামানো হয়নি আর কি।
এত কম কামাই হলে তো এ দিয়ে সংসার চালাতে পারবো না গোপাল।
সেই তো ভেবেছিলাম ঠিকঠাক কামাই হলে নীলিমাকে বলতাম কুমড়োর পাতার দোকান দিতে, কিন্তু।
নীলিমা তো এখনো আসেনি, দেখি কোনো কাজের সন্ধান পেয়েছে কিনা, না হলে অন্য গতি করতে হবে।
হ্যাঁ, সেই ভাবলাম তোমাদেরকে একটু সাহায্য করি, কিন্তু কিছুই করতে পারলাম না। আমি তাও দেখব অন্য কোনোভাবে তোমাদের সাহায্য করতে পারি কিনা।
মন খারাপ করিস না, তুই আমাদের সাহায্য করতে চাইলি এই আমাদের জন্য অনেক রে। দেখি অন্য কি গতি করা যায়।
সূর্য ডুবে গেছে, লতা চিন্তা করবে। আমি বাড়ির দিকে রওনা হই এখন। হ্যাঁ, আবার দেখা করতে আসবো। নিজেদের খেয়াল রেখো বুড়িমা।
হ্যাঁ, নিজেদের খেয়াল তো এখন নিজেদেরই রাখতে হবে। তুই বরং এখন রওনা হ।
হ্যাঁ, আমি আসি। আর এই টাকাটা রাখো, খুবই সামান্য পেয়েছি, কুমড়ো পাতা বিক্রি করে। আহ, রাখো, এ নাও, এ ধরো।
ঠিক আছে গোপাল, সাবধানে যাস বাবা। আমি তোমার জন্য চিন্তা করছিলাম নীলিমা, এত দেরি হলো যে ফিরতে।
একটা কাজের সন্ধানে অনেক দূরে গিয়েছিলাম মা।
তা কোনো কাজ কি পেলে? কোনো ব্যবস্থা কি হলো?
না মা, কোনো কাজ পাইনি। প্রতিটা দোকানে বাজারে গিয়ে প্রতিটা লোককে বললাম একটা কাজ থাকলে দাও, খুব দরকার, কিন্তু কেউ আর কোনো কাজই দিল না।
মন খারাপ করে আর কি হবে মা, বিপদের সময় চারদিক থেকেই বিপদ নেমে আসে।
সেটাই তো দেখছি মা, কিন্তু কিছু না কিছু তো করতেই হবে, না হলে তো না খেয়ে মরতে হবে আমাদের দুজনকে।
আজ গোপাল এসেছিল আমাদের সঙ্গে দেখা করতে।
তাই গোপালদা এসেছিল? তা গোপালদা কি কোনো কাজের ব্যবস্থা করতে পারলো?
হ্যাঁ, সে বাগানের কয়েকটা কুমড়ো পাতা বাজারে নিয়ে গিয়ে বিক্রি করে আমার হাতে কিছু টাকা তুলে দিল।
বাহ, তা যতটুকু নিয়ে গিয়েছিল ততটাই কি বিক্রি হয়েছে নাকি হয়নি?
হ্যাঁ, সবটাই বিক্রি হয়েছে, তবে দাম নাকি ভালো পাওয়া যায়নি। সবাই নাকি খুব কম দামে কিনে নিয়েছে বলল।
তবু যা টাকা পেয়েছে তা দিয়ে আজ আর কালকের দিনটা চালিয়ে নেব, তারপর না হয় আমি কুমড়ো পাতা বাজারে নিয়ে গিয়ে বেচবো। কম হোক বেশি হোক, এটাই এখন একমাত্র পথ মা।
সে তোমার যা ঠিক মনে হয় করো, তবে আমার মাথায় অন্য একটা বুদ্ধি এসেছে।
কি বুদ্ধি বলো? যদি সম্ভব হয় ওটাও করব। এখন কাজের খুব দরকার।
আমরা যদি কুমড়ো পাতার বিরিয়ানির একটা দোকান দিই তাহলে ভালো উপার্জন হবে, সংসারটাও ভালো মতোই টানতে পারবো।
মা, এটা কিন্তু তুমি খারাপ বলনি, কিন্তু দোকান খোলার জন্য তো অনেক টাকা দরকার, সাথে জায়গা, আরো অনেক কিছু।
হ্যাঁ, সেটা আমিও ভাবছি। টাকা জোগাড় করে যদি একবার দোকানটা দিতে পারতাম তাহলে কিছু একটা ব্যবস্থা হতো।
আচ্ছা, আমরা যদি অবিনাশ বাবুর কাছ থেকে কিছু টাকা ধার চাই ব্যবসাটা শুরু করার জন্য, তাহলে হয়তো উনি আমাদের সাহায্য করতেন।
হ্যাঁ, অবিনাশ বাবু এ গায়ের মোড়ল, খুব ভালো মানুষ। আমাদের বিপদের কথা জানলে অবশ্যই উনি টাকা দিয়ে সাহায্য করবেন।
আর ব্যবসাটা দাঁড়িয়ে গেলে ওনার টাকাও ফেরত দিতে পারবো। কি বলো মা?
ঠিক আছে, কাল সকালে আমি ওনার বাড়ি গিয়ে দোকান খোলার জন্য কিছু টাকা ধার নিয়ে আসব।
বুড়িমা, তুমি এত সকাল সকাল এলে, সব ঠিক আছে তো?
নিশ্চয়ই কোনো সাহায্য চাইতে এসেছে।
খুব বিপদে পড়ে আপনার কাছে এসেছি মোড়ল মশাই, আপনার সাহায্যের আমার খুব দরকার।
কি ব্যাপার বলো, যদি সাহায্য করতে পারি তো অবশ্যই করব।
আপনি তো আমার ছেলে রতনের খবরটা শুনেছেন আশা করি।
হ্যাঁ শুনেছি, খুব খারাপও লেগেছে। ভেবেছি তোমার বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা করে আসবো, কিন্তু আর সময় করে উঠতে পারিনি।
তা কোনো ব্যাপার না, আপনি গ্রামের মোড়ল মানুষ, আপনি ব্যস্ত থাকবেন এটাই তো স্বাভাবিক।
জানোই যখন বাবু এত ব্যস্ত, তাহলে সময় নষ্ট না করে বলে ফেলো সকাল সকাল কি সাহায্য চাইতে এসেছো।
আহ খগেন, তুমি বুড়িমার সাথে এভাবে কেন কথা বলছো? বুড়িমা, তুমি ধীরে সুস্থে যা বলবার আছে বলো, আমার কোনো তাড়া নেই।
আসলে বাবু, ছেলে চলে যাওয়ার পর বাড়িতে তো আর কোনো উপার্জনকারী নেই। নীলিমা অনেক খুঁজেও কোথাও কাজ পায়নি, তাই আমরা একটা দোকান দিতে চাই।
বাহ বাবা বাবা, ভালো কথা। তা কিসের দোকান দেবে বলে ঠিক করেছো?
আগে ওই কুমড়ো পাতার বিরিয়ানির দোকান আমার বৌমা আর আমি মিলেই দেব।
এ আবার কেমন বিরিয়ানি? হ্যাঁ, মাংসের বিরিয়ানি, ডিমের বিরিয়ানি, এমনকি মাছের বিরিয়ানি কথা শুনেছি, কিন্তু কুমড়োর বিরিয়ানি এই প্রথম শুনলাম।
আসলে মাংসের, ডিমের কিংবা মাছের বিরিয়ানির তো অনেক দোকান আছে, তাই আমরা সবার থেকে আলাদা কুমড়ো পাতার বিরিয়ানির দোকান দেব। ওই কুমড়ো গাছটা আমার ছেলের লাগানো, আমার ছেলের শেষ স্মৃতি, এটাকে আঁকড়ে নিয়েই কিছু করতে চাই আমরা।
বাহ, খুব ভালো। আমি সত্যি খুব প্রসন্ন হয়েছি তোমার আর নীলিমার সদিচ্ছা এবং সাহস দেখে। তা কত টাকা চাই বলো, আমি তোমাকে দেব।
বাবু, একবার ভেবে নিন তো, এদের টাকা দেওয়াটা কি ঠিক হবে? পরে যদি টাকা ফেরত দিতে না পারে?
আমি বিশ্বাস করি বুড়ি এবং নীলিমা ভালো মতোই দোকান চালাতে পারবে এবং আমাকে টাকাও ফেরত দিতে পারবে।
ধন্যবাদ বাবু আমাদের বিশ্বাস করার জন্য। আমি আপনাকে সুদ সহ টাকাটা সঠিক সময় ফিরিয়ে দেব।
এ কি দুর্ভাগ্য আমার বলো লতাদি, ভালো মানুষ মা বাড়ি থেকে বের হলো আর ফিরে এলো না। এভাবে কাঁদিস না বোন, বিধাতার লিখন কি আর কেউ খণ্ডাতে পারে বল? আমার সাথেই কেন এমন হচ্ছে লতাদি? প্রথমে বর গেল, তারপর যা হোক মাকে নিয়ে তো বেঁচে থাকার আশ্বাস পেলাম, একটা দোকানও খুললাম, এখন মাও আমাকে ছেড়ে চলে গেলেন। রতন বা মা যেভাবে হঠাৎ করে চলে যাবে তাকে আমরা কেউ বুঝতে পেরেছিলাম বল? এখন তুই আছিস, তোকে তো বেঁচে থাকতে হবে। আমি কি করে কি নিয়ে বাঁচবো লতাদি, তুমি আমাকে বলে দাও। আমার বেঁচে থাকার আর কোনো ইচ্ছেই নেই। দোকানটা তো খুলেছিস, এখন ওই দোকানকে আগলেই তোকে বেঁচে থাকতে হবে। দোকানটা বড় করতে হবে তো। তুমি ঠিক বলেছো লতাদি, মায়ের খুব ইচ্ছে ছিল দোকানটাকে বড় করার। আমি আবার দোকান খুলবো, একাই সব করব। সে তো তোকে সব একাই করতে হবে, কিন্তু প্রথম কয়েকদিন তো গোপালদাকে নিয়ে যাস, সময়টা তো তোর খুব ভারী যাচ্ছে। হ্যাঁ ঠিক আছে লতাদি, গোপালদাকে তুমি তাহলে পাঠিয়ে দিও। আমি আজ আবার দোকান খুলবো, এখন আমার দোকানই আমার জন্য সব।
বাহ নীলিমাদি, তোমার হাতে তো জাদু আছে দেখছি। কি সুন্দর খেতে, যেন একেবারে অমৃত।
সত্যি বলছো? আমার হাতের বিরিয়ানি তোমাদের এত ভালো লেগেছে? আমি তো ভাবছিলাম তোমাদের আদৌ পছন্দ হবে কিনা।
হ্যাঁ গো নীলিমাদি, খুব ভালো তোমার রান্নার হাত। আমার তো খুব ভালো লেগেছে, মনে হচ্ছে খেয়েই যাই।
তোমাদের অনেক ধন্যবাদ। তোমরা আবার এসো আমার দোকানে। তোমরা আমার প্রথম খদ্দের, তোমাদের জন্য বিশেষ ছাড় থাকবে।
আবার আসবো মানে রোজ আসবো, সাথে আমাদের বন্ধু আত্মীয় সকলকে নিয়ে আসবো। আমি বলছি তোমাকে নীলিমাদি, তোমার এই দোকানের অনেক নাম হবে আর অনেক বড় হবে।
তোমাদের সমর্থন আর শুভকামনা পেলে সত্যিই আমি অনেক দূরে এগোতে পারবো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আমরা সবাই সবসময় তোমার পাশে আছি।
খগেনদা, আপনি এখানে?
হ্যাঁ, দেখতে এলাম তোমাদের ব্যবসা কেমন চলছে। তা দেখে তো মনে হচ্ছে ভালোই চলছে।
মা আর রতন এখন আমার সাথে নেই, কিন্তু তারা আমাকে দেখছেন, আমাকে আশীর্বাদ করছেন। তাই ব্যবসাটা ভালোই দাঁড়িয়ে পড়েছে কয়েকদিনের মধ্যে।
হ্যাঁ বুঝলাম। তা অবিনাশবাবুর কাছ থেকে টাকা ধারের ব্যাপারটা মনে আছে তো?
হ্যাঁ হ্যাঁ, আমার মনে আছে। এই মাস শেষ হলে সবটা না পারি কিছু টাকা অবিনাশ বাবুকে দিয়ে আসবো।
আমি একটা ব্যবস্থা করে দিতে পারি, তাতে তোমাকে আর অবিনাশবাবুকে কোনো টাকাই ফেরত দিতে হবে না।
কি ব্যবস্থা? মানে আমি ঠিক বুঝতে পারলাম না, পরিষ্কার করে বলো কি বলতে চাইছো।
ব্যবস্থা হলো এই যে, যদি তুমি আমাকে তোমার দোকানের অংশীদার করো তাহলে তোমাকে আর কোনো টাকা দিতে হবে না, খালি যা লাভ হবে তা আমরা দুজনে ভাগ করে নেব।
এসব কি বলছেন? আমি তোমাকে কেন অংশীদারি দেব? আমাকে কি বোকা পেয়েছো?
এই জন্যই বলে মেয়ে মানুষকে ব্যবসা করতে না, বুঝলে? এত সুন্দর লাভজনক হিসেবটা তুমি বুঝতেই পারলে না।
আমি সব বুঝতে পেরেছি। আমার দোকান হাতানোর ধান্দা, তাই না? তোমাকে যেন আর কোনোদিনও আমার দোকানের আশেপাশে না দেখি। দূর হয়ে যাও এখান থেকে।
তোমার সাহস তো কম না, আমাকে তাড়িয়ে দিচ্ছ। দেখো এবার আমি কি করি। আমাকে তুমি ঠিকমতো চেনো না, বুঝলে তো?
তোমাকে আমি ভালোই চিনে গেছি। যা ইচ্ছে তাই করো, আমি আর কোনো কিছুতে কোনো ভয় পাই না।
সময় সব বলবে। দুটো মানুষ তোমার হাতের রান্না খেয়ে দুটো প্রশংসা করেছে, সেতে তোমার মনে একবারে ভয় ডর চলে গেছে, তাই না? নিজেকে কি না কি মনে করছো, দেখো আমি কি করি তোমার।
হ্যাঁ হ্যাঁ, যাও, যা খুশি করো, ভয় পাই না তোমাকে আমি।
এ, আমার সাথে পাঙ্গা, খুব সাহস বেড়েছে না তোমার নীলিমা? আমার প্রস্তাব ফিরিয়ে দেওয়া, আমাকে অপমান করা। দেখো এবার তোমার কি করি, পুরো দোকানে আগুন লাগিয়ে খাক করে দেবো। না থাকবে বাঁশ, না বাজবে বাঁশি।
এই খগেনদা, তুমি এ কি করছো? তুমি দোকান জুড়ে কেরোসিন ঢালছো কেন? তুমি কি দোকান পুড়িয়ে দিতে এসেছো?
হ্যাঁ, যদি নিজের ক্ষতি না চাস তাহলে চুপ থাক আর এখান থেকে চলে যা।
তুমি চুপ করো। তুমি নীলিমার এত বড় ক্ষতি কেন করতে চাইছো? নীলিমা তোমার কি ক্ষতি করবে?
অত বুঝতে হবে না তোকে, এখান থেকে চলে যেতে বলছি, চলে যা। আমার কাজের মাঝে একদম ব্যাগরা দিতে আসবি না।
আমি তোমাকে ভয় পাই না। নীলিমা আমার বোনের মতো, ওর কোনো ক্ষতি আমি মেনে নেব না।
কি করবি তুই? হ্যাঁ, কি করবি তুই? আমার কোনো কিছু করতে পারবি না। সাধারণ গায়ের লোক, নুন আনতে পান্তা পোড়ায়, তার আবার বড় বড় ডায়লগ।
হ্যাঁ, আমি গ্রামের সাধারণ মানুষ, কিন্তু গায়ে যা জোর আছে তা দিয়ে আমি তোমাকে ধরে বেঁধে অবিনাশবাবুর কাছে নিয়ে যেতে পারবো। তিনি তোমার সঠিক বিচার করবেন।
না গোপাল, আমি বুঝতে পারছি আমি কি ভুল করতে চলেছিলাম, আমাকে ছেড়ে দে।
এখন অবিনাশবাবুর নাম শুনে ভয় পাচ্ছ? আমি এবার তোমাকে হাতে নাতে ধরেছি, আর কি ছাড়বো তোমাকে? কি ব্যাপার গোপাল, নীলিমা, তোমরা খগেনকে এভাবে ধরে বেঁধে এনেছো কেন? খগেন কি করেছে?
বাবু, কাল রাতে খগেন আমার দোকানে আগুন লাগাতে গিয়েছিল। গোপাল দা ওকে হাতে নাতে ধরেছে। এখনো আমার দোকানময় কেরোসিন তেলের গন্ধ বেরোচ্ছে।
কি বলছো কি নীলিমা, এসব কি সত্যি খগেন? আমি কোনোদিনও ভাবতে পারিনি খগেন আমার চোখের আড়ালে এসব করবে তুমি।
না বাবু, আসলে ওরা আমাকে মিথ্যে মিথ্যে ভাসাচ্ছে আর কি, মানে আমি এসব করিনি।
আর কোনো মিথ্যে কথা বলে লাভ নেই খগেন, আমরা তোমাকে ধরে ফেলেছি। সব সত্যি কথা বলো মোড়ল মশাইকে। খগেন, তোমাকে আমি শেষবারের মতো সাবধান করছি, যা সত্য সব খুলে বলো।
হ্যাঁ, আমি সব সত্যি বলছি। আমার নীলিমার দোকান দেখে খুব হিংসে আর লোভ হয়েছিল, তাই আমি ওর দোকান পুড়িয়ে দিতে গেছিলাম।
কি? আমি তো বিশ্বাস করতে পারছি না তোর এত বড় আস্পর্ধা খগেন।
আমার মা যে হঠাৎ করে দুর্ঘটনায় চলে গেলেন, এখন আমার মনে হচ্ছে তার পেছনেও হয়তো এই খগেনেরই হাত আছে।
খগেন, যা যা অন্যায় করেছিস সব স্পষ্ট করে বল, নইলে গাঁয়ের লোকের হাতে ছেড়ে দেব আর বেঁচে ঘর ফিরতে পারবি না।
হ্যাঁ বাবু, আমি সব অন্যায় স্বীকার করছি। আমি বুড়িকে মেরেছিলাম যাতে দোকান দখল করতে পারি।
কেন আমার সাথে এমন করলি? বর চলে যাওয়ার পর মা আমার একমাত্র সম্বল ছিল, তাকে কেন তুই এভাবে মেরে ফেললি?
কাঁদিস না বোন, আজকে এই রাবণকে শাস্তি দিতেই হবে ওর অপকর্মের জন্য। বুড়িকে মারবার পর কি করলি বল শিগগির।
নীলিমা নীলিমা হার না মেনে আবার দোকান খুললো তো। নীলিমাকে অংশীদারির প্রস্তাব দিলাম, কিন্তু সে আমাকে অপমান করলো, তাই আমি রাগে হিংসায় দোকান পুড়িয়ে দিতে গেছিলাম।
তুই একজন বৃদ্ধাকে খুন করেছিস, দোকান পুড়িয়ে দিতে চেয়েছিস, তোকে তো পুলিশের হাতে তুলে দিতে হবে। হ্যাঁ, একদম ঠিক বলেছেন বাবু, ওকে পুলিশের হাতেই তুলে দিতে হবে। এমন দানবকে গ্রামে রাখা যাবে না।
অবিনাশবাবু, নীলিমা, আমার খুব ভুল হয়ে গেছে। হিংসেতে আমার চোখ অন্ধ হয়ে গেছিল তো, আমাকে ক্ষমা করে দাও শেষবারের মতো।
তুই যা করেছিস তার কোনো ক্ষমা হয় না। তোর মতো লোক গ্রামে থাকলে কেউ শান্তিতে শ্বাস অবধি নিতে পারবে না।
ও এই গ্রাম থেকে দূর হলে আমি শান্তিতে আমার দোকান নিয়ে থাকতে পারবো।
চিন্তা করো না নীলিমা, আজই এই বদমাশকে পুলিশে দেব। এরপর তুমি নিশ্চিন্তে তোমার দোকান চালাতে পারবে। কি বলছো দাদা, ভাগের ব্যবসা করবে না মানে কি? কি করবে তুমি তাহলে? দেখছিস না ভাগের ব্যবসা লোকসান হলো। এখানে ভাগের ব্যবসার তো কোনো দোষ নেই, এখানে দোষ হলো এই বন্যার। এই বন্যার কারণেই আমাদের ব্যবসা লোকসান হলো। তাহলে তুমি ভাগের ব্যবসা বন্ধ করতে চাইছো কেন? আমি সিদ্ধান্ত নিয়েছি ভাগের ব্যবসা করব না।
তাহলে কি করবে তুমি? জমিটা বিক্রি করে দেব, না হলে ভাগ করে আমি আমার ভাগের জমিতে চাষ করব। কিন্তু জমি ভাগ করতে হলে অমিতকেও তো এখানে লাগবে। অমিতকে ছাড়া ভাগ হবে কিভাবে? ও ছোট মানুষ, আমরা যা বলবো তা মেনে নেবে। ওর থাকা না থাকা একই কথা। তারপরেও দাদা, ওর মতামত নেওয়াটা উচিত। তাহলে কালকে অমিতকে ডেকে নিয়ে জমির এখানে আসিস, এখানে কালকে কথা হবে, কেমন? আচ্ছা ঠিক আছে দাদা, এখন তাহলে আমি চলি।
কি গো, তোমাকে সুকান্ত দাদা ডাকলেন কেন আজকে? কি বললেন তিনি তোমাকে ডেকে?
ব্যবসা বাণিজ্য ভালো যাচ্ছে না। তিন ভাই মিলে যে ভাগে ফসলের ব্যবসাটা করেছিলাম, বন্যার জলের কারণে সেটা লোকসান হয়েছে। তিনি নাকি এখন আর ভাগের ব্যবসা একসাথে করতে চাচ্ছেন না।
তা তিনি কি চাচ্ছেন?
দাদা বললেন তিনি জমি ভাগ করে নিতে চাইছেন, না হলে এই জমিতে বিক্রি করে সেই টাকা ভাগ করে নিতে চাইছে, যার যার টাকা দিয়ে শেষে ব্যবসা করবে।
তাহলে তো ভালোই হয়। তো তুমি কি বললে দাদাকে?
আমি তেমন কিছুই বলিনি। আমি বললাম, দাদা এখানে তো অমিত নেই, অমিত ছাড়া তো আমরা কোনো রকম দুজনে মিলে এ সিদ্ধান্ত গ্রহণ করতে পারি না।
আরে অমিতের কি বলার আছে? ও তোমাদের ছোট ভাই, তোমরা যেটা বলবে ও সেটাই মেনে নেবে। ওর বলা না বলা নিয়ে কিছুই যায় আসে না।
আরে না না, ওরও তো একটা হক আছে নাকি? ও তো এই বাড়ির সন্তান, ও আমাদের সাথে একমত কিনা সেটা তো জানতে হবে। তবে আমার মনে হয় না ও একমত হবে।
কেন একমত হবে না কেন?
অমিত কখনো এই জমি বিক্রি করতে দেবে না, ভাগ করতেও দেবে না। বাপদাদার ভিটেমাটি নিয়ে ওর অনেক চিন্তা। এর আগে অনেকবার আমরা চেষ্টা করেছি, কিন্তু দেয়নি।
যেভাবে হোক তোমার ভাগ তুমি বুঝে নেবে। আমরাও আলাদা ব্যবসা করব। একসাথে ব্যবসা করে কোনো লাভ হয় না, উল্টে লোকসান গুনতে হয় আমাদের।
কালকে দাদা আমাদের দুজনকে ডেকেছে, দেখি অমিত সেখানে কি বলে।
আচ্ছা ঠিক আছে।
দাদা, আমাকে এখানে ডেকেছো কেন? ফসলের জমিতে কোনো কাজ আছে নাকি? কাজ করব? না না, তোকে কোনো কাজ করবার জন্য এখানে ডাকিনি। তাহলে কেন ডেকেছো? দেখতেই তো পাচ্ছিস, আমরা যে জমিতে চাষ করেছিলাম বন্যার জলে সব ফসল নষ্ট করে দিয়েছে। ভেবেছিলাম তিন ভাই মিলে একসাথে ভাগে ব্যবসা করে লাভ করব। এখন লাভ তো দূরের কথা, লোকসান গুনতে হচ্ছে। হ্যাঁ, তা তো আমিও দেখতে পাচ্ছি। হঠাৎ করে এই বন্যাটা এসে আমাদের অনেক ক্ষতি করে দিল। তা তোমরা এখন কি করতে চাচ্ছ দাদা? নতুন করে ফসল ফলাতে চাচ্ছ? না না, নতুন করে কোনো ফসল ফলাতে চাচ্ছি না। আমি আর রতন চাচ্ছি সবাই আলাদা আলাদা ব্যবসা করতে। কি কি বলছো কি? একসাথে ব্যবসা করব না? তাহলে কি করতে চাচ্ছ তোমরা?
আমি চাচ্ছি এই জমিটা বিক্রি করে দিতে, না হলে এই জমিটা ভাগ করে নিতে। আমার অংশ আমি বিক্রি করব, তাহলে সেটাই আমি একলা ব্যবসা করব। আমি আর তোদের সাথে একসাথে ব্যবসা করতে চাচ্ছি না। আমিও সুকান্ত দাদার কথার সাথে একমত। দাদা যেটা চাচ্ছেন আমিও সেটাই চাচ্ছি। না না, আমি কখনোই এটা হতে দেব না। এটা আমাদের বাপ দাদা সম্পত্তি। এই জমি অন্য কারোর কাছে আমি বিক্রি করতে দেব না। কাজটা কিন্তু তুই ভালো করছিস না অমিত। তুই আমাদের ছোট ভাই, ছোটর মতো থাক। আমরা যেটা বলছি সেটা মেনে নে। তোমরা যাই বলো না কেন, আমি এই জমি কোনোভাবেই বিক্রি করতে কিংবা ভাগ করতে দেব না। আচ্ছা ঠিক আছে দাদা, চলো, বাকিটা পরে দেখে নেওয়া যাবে। ওর সাথে তর্ক করে লাভ নেই। এখন চলে যাচ্ছি আমরা, কিন্তু এর ফল ভালো হবে না বলে রাখলাম অমিত।
কি হলো, তোমার মেজাজটা এমন চটে আছে কেন?
চটে আছি কি আর সাদে? আমার যা ভাবনা ছিল সব অমিত ওলট পালট করে দিয়েছে।
কেন, অমিত আবার কি করেছে?
আমি আর রতন জমি জমার ভাগ করতে চাইলাম, না হলে বিক্রি করতে চাইলাম, কিন্তু অমিত কোনোভাবেই তাতে রাজি হলো না।
আমি আগেই বলেছিলাম অমিতকে তোমাদের কিচ্ছু জানানো উচিত হবে না, জানলে দেখবে ও একটা ঝামেলা করবে। তুমি তো আমার কোনো কথাই শুনলে না, দেখলে তো এখন ঝামেলা করেই বসলো।
জায়গাটা তিনজনের বাপদাদার ভিটা। আমি আর রতন দুজনে মিলে তো এটা বিক্রি করতে দিতে পারি না, ভাগও করতে দিতে পারি না। ওকে তো অবশ্যই এখানে উপস্থিত থাকতে হবে।
তা তো আমি বুঝলাম, তার জন্য কি এখন ওর সব কথা মানতে হবে নাকি? ওটা রেখে তোমরা বাকিটা বিক্রি করে ফেলো, আর না হলে পুরোটাই বিক্রি করে ফেলো। ওকে অল্প কিছু টাকা দিয়ে দাও।
ওইটুকু জমি, তার আবার কেউ তিন ভাগের দুই ভাগেও কিনতে চাইবে না। যদি জানে আমাদের ভাইদের মধ্যেই কোন্দল আছে, তাহলে খরিদ্দার ক্রয় করতে চাইবে না।
তুমি আর রতন মিলে আরেকটা কাজ করতে পারো।
কি কাজ বলো তো?
তুমি রতনকে নিয়ে হরিপ্রসাদ বাবুর বাড়িতে যাও, তার কাছে অনেক পয়সা আছে, জমিটা তার কাছে বিক্রি করে দাও। আর বিক্রি যদি না করতে পারো তো তিনি তো মোড়ল, তার ওপর দিয়ে অমিতার কথা বলার সাহস পাবে না। তাকে বলে আসো জমিটা যেন এসে তিনি ভাগ করে দেন।
এটা তুমি ঠিক বলেছ। তাহলে আমি রতনকে নিয়ে হরিপ্রসাদ বাবুর বাড়িতে যাই।
হ্যাঁ হ্যাঁ, যাও।
কি হলো, তোমরা দুই ভাই মিলে আমার বাড়িতে উপস্থিত হলে যে? না এসে উপায় রইল না, শেষ অবধি আপনার বাড়িতে আসতেই হলো আমাদের। তা কি উদ্দেশ্য নিয়ে আমার বাড়িতে আসলে সেটা বলো।
আমাদের যে জমিটা আছে না, সেখানে আমরা তিন ভাই মিলে ব্যবসা করছিলাম, কিন্তু এই বন্যার জলে সমস্ত ফসল নষ্ট হয়ে ব্যবসা লোকসান হয়েছে। আমরা এখন দুই ভাই ওই জমিটা ভাগ করতে চাইছি, না হলে বিক্রি করে দিতে চাইছি। দাও না, তোমাদের জমি তোমরা ভাগ করবে না বিক্রি করবে তোমাদের ইচ্ছে, সেখানে আমি কি সাহায্য করতে পারি তোমাদের? আপনি তো গ্রামের মোড়ল, আপনার কথা সবাই শোনে। হ্যাঁ, এখন আমি কাকে কথা শোনাবো আমার? আমরা দুই ভাই জমি ভাগ বা বিক্রি করতে চাইলেও আমাদের ছোট ভাই অমিত কোনোভাবেই চাইছে না, তাই আপনার কাছে এসেছি। আপনি গিয়ে যদি জমি ভাগ করে দেন তাহলে অমিত আপনার সামনে কিছু বলতে পারবে না। আর বাবু, আমরা যেহেতু আপনাকে ডেকেছি, জমি ভাগে অবশ্যই আমাদের দুজনের ভাগে বেশি জমি দেবেন। আচ্ছা ঠিক আছে, তা আমি তোমাদের ইচ্ছে মতোই ভাগ করে দেব, তবে আমাকে টাকা দিতে হবে তোমাদের। আচ্ছা ঠিক আছে বাবু, সমস্যা নেই। ঠিক আছে, তোমরা যাও, আমি সময় করে যাব।
কিরে, তা তোরা দু ভাই মিলে কোথায় গিয়েছিলি? আরেকজন কোথায়?
আর একজন কোথায় তা আমরা জানি না, ওর খোঁজ খবর এখন আমরা আর রাখি না।
কিরে, তোদের মধ্যে কোনো ঝামেলা হয়েছে নাকি? এভাবে বলছিস কেন?
কি হয়েছে তা জেনে তোমার লাভ নেই।
আরে লাভ লসের হিসেব করে কি সব হয় নাকি? এমনিতেই আমি জিজ্ঞেস করলাম, ভালো লাগলে বলবি, না লাগলে বলবি না। তা তোরা কোথায় গিয়েছিলি সেটা আগে বল।
হরিপ্রসাদ বাবুর বাড়িতে গেছিলাম, কাজ ছিল সেখানে।
হরিপ্রসাদ বাবুর বাড়িতে আবার কি কাজ? সেখানে গিয়েছিলি কেন তোরা? হরিপ্রসাদ বাবু তো লোক ভালো না, লোভী একটা।
এত প্রশ্ন তুমি করছো কেন বলো তো বুড়িমা? জেনে তোমার কোনো লাভ আছে বলো?
আবার সেই লাভের কথা বলছিস? এমনিতেই তোদের দেখে জিজ্ঞেস করলাম, তোরাই তো আমার আপনজন, তোরা রেগে যাচ্ছিস কেন শুধু শুধু আমার ওপর?
শোনো বুড়িমা, অমিতের কথা আমাদের কাছে আর জিজ্ঞেস করবে না, আমরা ওর সাথে কোনো সম্পর্ক রাখতে চাই না এখন। আর হরিপ্রসাদ বাবুর বাড়িতে গেছিলাম জমি জমার ভাগটা ঠিকমতো করে দেওয়ার জন্য।
তা কি রে, তোরা তিন ভাই কি বাপ দাদার জমি জমা ভাগ করে নিচ্ছিস?
বুড়িমা, তুমিও অমিতের মতো শুরু করলে। বাপ দাদার ভিটামাটি ধুয়ে কি জল খাবো নাকি? বিক্রি করে ব্যবসা করব, তাই ভাগাভাগি করতে চাচ্ছি।
তা অমিত কি সেটা জানে?
না, অমিত জানে না। আমরা আমাদের ভাগটাই করব, ওর জন্য ওর ভাগটা ফেলে রাখবো।
তা তোদের জায়গা জমি তোরা যেটা ভালো মনে করবি করিস।
আচ্ছা ঠিক আছে বুড়িমা, তাহলে আমরা যাই।
কি গো বুড়িমা, তুমি এত রাতে আমার বাড়িতে, তা কি মনে করে?
একটা গুরুত্বপূর্ণ খবর তোকে দেওয়ার ছিল। বাড়িতে অনেক কাজ তো, কাজ শেষ করতে করতে রাত হয়ে গেল, তাই রাত করেই আসতে হলো।
তা এমন কি খবর? নিশ্চয়ই কোনো বড় খবর আছে তোমার কাছে বুড়িমা, তাই না? না হলে তো এত রাতে আসতে না।
তাতে বলতেই পারিস বড় খবর।
তাহলে সেই বড় খবরটা আমাকে বলো, শুনছি।
তোদের তিন ভাইয়ের মধ্যে কোনো দ্বন্দ্ব চলছে নাকি রে?
এমন কোনো দ্বন্দ্ব না, দাদারা জমি ভাগ করে বিক্রি করতে চাইছেন, আমি সেটা কোনোভাবে হতে দিচ্ছি না, তাই নিয়ে একটু মনোমালিন্য।
আরে সুকান্ত আর রতন, ওরা যে হরিপ্রসাদ বাবুর বাড়িতে গিয়েছিল, তুই জানিস?
দাদারা হরিপ্রসাদ বাবুর বাড়িতে গিয়েছিলেন? কই না তো, আমি তো জানি না। কেন গিয়েছিলেন তুমি কি জানো?
হ্যাঁ আমি জানি, এই জমি ভাগ করে দেওয়ার জন্যই হরিপ্রসাদ বাবুর বাড়িতে গিয়েছিল। দেখা যাবে জমি ভাগের পর হরিপ্রসাদ বাবু নিজেই এই জমি কিনে নিয়েছেন।
আমি এত করে না বলার পরেও দাদারা এ কাজ করলো, এ- এটার একটা বিহিত করা দরকার।
তুমি ওদের সাথে কোনো ঝামেলা করতে যেও না, ঠান্ডা মাথায় ওদের কাছে গিয়ে জিজ্ঞেস করো। ভাই ভাই ঝামেলা করতে হয় না। কাবেরী একদম ঠিক কথা বলেছে, তুই কোনো ঝামেলা করতে যাসনি।
আচ্ছা ঠিক আছে, কালকে সকালে সেটা দেখা যাবে।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে যাই। সাবধানে যেও বুড়িমা।